Sunny Leone তো গায়ে ফুলো বা কি শখ হয়েছে Sunny Leone নিয়ে শোবে।
সরো,
কি বলতে যাচ্ছ?
কথা বলছি
আমি দেখতে ভালো না, আমি দেখতে ভালো না। তুই কি দেখতে রে? আমি ছোট মাল, তুই কি তাজা মাল?
আমি তোমার আরে
রসমতি কি টকা টকায়? তুই আবার Sunny Leone চাই বেড়াচ্ছিস? Sunny Leone, Sunny Leone, Sunny Leone চাই বেড়াচ্ছিস? বাঁদরের গলায় মুক্তোর মালা, জানি তুই হচ্ছে একটা বাঁদর। Sunny Leone তো Sunny Leone এত শখ কিসের জন্য? হ্যাঁ, রোজ এই এক মাল দেখতে ইচ্ছা করে না।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। আজকে প্র্যাঙ্কটা করছি তোমার বৌদির সাথে, আর কোন ধরনের প্র্যাঙ্ক করছি তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পেরেছো। তো চলো চলো বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থেকো। আর কোন ধরনের প্র্যাঙ্ক দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি। আজকে ক্যামেরাটা পুরো আমি পুরো উল্টো সাইডে লাগিয়ে দিয়েছি, বুঝতেই পারবেন না আজকে প্র্যাঙ্ক হতে যাচ্ছে। তো এই জন্যই আমি খাটে বসে পড়ে ইন্ট্রো দিচ্ছি, বেশি বলছি না। এবার তোমার দিদিভাই আসুক, তারপর শুরু করছি। তো চলো বেশি কথা না বলে আমি দেখো সেই ধামাকাদার প্র্যাঙ্ক হতে যাচ্ছে, একদম সেই হতে যাচ্ছে।
A few moments later.
Hello, হ্যাঁ বলছি যে হ্যাঁ আমি যে ছবিটা পাঠিয়েছি সেই ছবিটা তুমি পেয়েছো?
বাবারে, শালার খাটে আমার মায়ের জ্বালায় কিছু পরিষ্কার দেখা।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ ওই তো যে ছবিটা পাঠিয়েছি, একদম একদম। হ্যাঁ হ্যাঁ না, মুখটা একটু গোল গোল করবা, এইগুলো যাতে একটু ফোলা ফোলা লাগে। হ্যাঁ, নাকটা একটু একটু লম্বা লম্বা করে দেবে। আরে দেখো না, আমি তোমাকে পাঠিয়েছি ওই যে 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 নায়িকাটা আছে না, কি যেন নাম ওর, Sunny Leone. হ্যাঁ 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 ওর মতন।
अबे साले जब।
হ্যাঁ ব্যাস ওর মতন। তো বানাই একই ফেস, ওই রোজ দেখি ও বোর ওই একই ফেস ভালো লাগে নাকি, এই জন্যই প্লাস্টিক সার্জারি করবো। হ্যাঁ তোমাকে ওই ছবি পাঠিয়েছি তো। না না আমি যেটা বলছি, দেখো Sunny Leone আছে, সানি লিওনের মতন রাখবে, মুখটাকে একটু এইদিকে এই গোল গোলটা একটু ফুলিয়ে দেবে। হ্যাঁ ঠিক ঠিক আছে। হ্যাঁ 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 হুম হুম। আর টাকা 2 টাকা বেশি লাগে আমি দেবো ওখানে, চিন্তা করো না। তাহলে কবে নিয়ে যেতে হবে? ও ঠিক আছে, আমাকে বলবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হুম ঠিক আছে, রাখো। কেন
কি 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 বুঝতে পারছিস না? দুধ খাও,
प्यारी समझ गई।
কে তো খাও,
কিছু বুঝতিছ না?
বুঝেছি। কি বুঝলি তুমি আমাদের ওই টাকা রয়েছে কেন?
তুমি কি বলতে চাচ্ছ?
কি
কি করতে চাচ্ছ? তোমার ধান্দা কি?
ধান্দা হলো মুখের ফেসটাকে, তোমার মুখের ফেসটাকে পাল্টাবো, ওই জন্য আমি ছবি পাঠাতে বলছি, আমি ছবি পাঠিয়ে দিয়েছি ওদেরকে, ওরা দেখেছে, দেখে বলছে যে রে তো সেম টু সেম এরকম করতে হবে নাকি অন্যরকম করবো।
কথাটা বললে কি?
আমি বলছি না না, মুখের দুই সাইডটা একটু ফুলিয়ে দেবে, যাতে একটু লাল লাল গোলাপি গোলাপি কমলা লেবুর মতন লাগে গোলাপটা। এ মানে শুকোয় শুকোয় ফেটকে ফেটকে হয়ে গেছে। আর নাকটাকে একটু টেনে লম্বা, একটু লম্বা করে দেবে, মুখটা রাখবে Sunny Leone এর মতন, সেই লাগবে দেখতে, সেক্সি, দারুণ।
সেক্সি মানে
কি তার মানে তোমার এই বোধনখানা দেখতে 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 আমার মাথা খারাপ হয়ে গেছে।
কেন Sunny Leone কে দেখতে ইচ্ছা করতেছে?
আরে ফেসটা একই রকম, খালি শুধু ফেসটাকে চেঞ্জ করে দেবো, তুমি থাকলে তোমার শরীর থাকবে, খালি ফেসটারে চেঞ্জ করে দেবো, plastic সার্জারি যা করে করে নিয়ে ঝাক্কাস করে দেবো। আর ওই ওই খেয়েছি মানে মুখ শুকোয় গেছে
আবার বিয়ে করেছিলে কিসের জন্য? খেপচি মারা দেখে বিয়ে করেছিলে না?
করেছিলাম না, তখন ভালো ছিল, তখন এরকম ছিল না।
তাহলে তুমি বিয়ে করেছিলে কিসের জন্য? তুমি Sunny Leone এর মতো, তুমি Sunny Leone এর মতো বিয়ে করতে পারোনি?
ঠিক বলেছ।
ওরে ওর সাথে ওরে পাবো কোথায়, খালি বললেই হবে।
দেখে ভালো দেখে বিয়ে করতে পারোনি, তুমি এরকম শুটকো মুটকো মাল বিয়ে করেছো কিসের জন্য?
এসব খালি আগে ভালো ছিল, এখন তো তোমার হয়ে গেছে, ওই মুরুর শুকোয় গেছে, ডাল ডাল ভাত রোজ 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 খাবো নাকি?
হ্যাঁ, কি হয়ে গেছে?
চেঞ্জ করতে এই জন্যই ভাবছি তাহলে একটু চেঞ্জ করে দিবে।
তাহলে তুমিও চেঞ্জ হয়ে যাও, আমিও চেঞ্জ করি তাহলে। তোমার তো প্রায় এই মশার মতো বাড়া ফু দিলে বাড়া চিত হয়ে পড়ে যাও, মুট হয়ে পড়ে যাও, একটা জোয়ানা দিতে তুমি ইয়ে হয়ে যাও।
কি করো না শালা হ্যান্ডসাম বডি, বডি দেখেছো
তোমার তো চেঞ্জ করা দরকার। রোজ রোজ মানে এ শুটকো মুটকো মাল কালা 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 কুষ্টা তা বাল নিয়ে রয়েছি আমি।
वाह दीदी, वाह दीदी।
আমি রয়েছি কিসের করে? আমি রয়েছি কি করে?
তুমি? খালি শুধু কালো চামড়াটা দেখলে কাজ হবে?
তা কি দেখবো তোর বাল দেখবো নাকি?
তোমার মতন গাল, তোমার মতন কি গাল এরকম আমার ঢুকে গেছে নাকি? আমার তো মুখটা পুরো গোল গাল, টুপ্পাটা পাচ্ছে।
তোমার কি, তোমার কি? হ্যাঁ, লেবু ঢুকে রয়েছে তো, লেবুর মতো টস টস করতেছে।
হ্যাঁ
Sunny Leone তো, Sunny Leone এত শখ কিসের জন্য? হ্যাঁ, রোজ এই এক মাল দেখতে ইচ্ছা করে না?
नहीं।
হ্যাঁ, মানুষ কয়টা বিয়ে করে?
না ভালো, এই বিয়ে করার কথা বলছি নাকি বাল আমি?
হ্যাঁ, কয়টা বিয়ে করে? বিয়ে তো মানুষ করলে একটাই করে, আর কি নিত্য নিত্য কি চেঞ্জ হয় নাকি মুখের কাঠি?
আমি বলছি এই জন্য তো বিয়ে করবো না বিদায়, তো আমি এই জন্য ফেস তাহলে চেঞ্জ করছি, তাতে অসুবিধা তোর কি হয়েছে?
হ্যাঁ, তোমার সে কামড়াচ্ছে ফেস চেঞ্জ করার জন্য।
কি কামড়াতে
তোমার এখন বলো যে আমার নতুন কারো দরকার, Sunny Leone এর মতো, Sunny Leone এর মতো, Sunny Leone এর মতো।
বাল উল্টো উল্টো গায়ে হাত দিচ্ছে খালি শুধু বাল।
দেখবি তোরা ধরে তুই পারিস? হ্যাঁ, তোরা তো চেঞ্জ করা দরকার। তুই আবার Sunny Leone চাই বেড়াচ্ছিস? Sunny Leone, Sunny Leone, Sunny Leone চাই বেড়াচ্ছিস? হ্যাঁ, ধরলি চিত হয়ে পড়ে যায় আমার কাছে।
এ শালা,
শুটো মাল, আমি শুটো মাল?
আমি তোমার আরে আমি বাড়া শালা শালা গলা পাড়ায় ধরবো
তুই কি তাজা মাল? রস পড়তেছে টকা টকায়, কত রস পড়তেছে, কত রস হয়েছে? ফেলে দেবো।
শালা। আমি বলতেছি মুখ মানুষ তোমার আগে আমি চেঞ্জ করতেছি,
তুই আমার চেঞ্জ করছিস, তার মানে তাই আমার থুতমা খানা দেখতে তো মানুষের কি কি চেঞ্জ হয়? শরীর কি চেঞ্জ হয়?
তুমি
মানুষের থুতমাটাই তো চেঞ্জ হয় আলাদা আলাদা। তুমি আমার থুতমা চেঞ্জ করতেছিস, তোমার তার মানে তো তাই। তোমার কি চেঞ্জ হয় আমি বুঝতেছি না, কিছু বুঝি না আমি।
কি বুঝতেছো? তুমি তোমারই তো ভালো, দেখো যদি তুমি এই কিছুদিন এরকম থাকলে এই শরীরটা নিয়ে, এই মুখ ফেসটা নিয়ে, আবার ওই ফেসটা নিয়ে চেঞ্জ করবে।
তোমারটা তুমি তুমি তোমারই তো দেখতে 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 সব ঘৃণা ধরে গেছে আমার।
गजब बेइज्जती है।
তাও তোর বাল নিয়ে পড়ে রয়েছি আমি।
এ অপমান করবা না কিন্তু, তোমার তো অপমান কথা কথা তোমার মেয়ে ছেলে দেখতে ভালো না হলে ভালো হয় নাকি?
তুমি আমার কি অপমান করতে চাও নাকি? তোমার অপমান করতে, তুমি আমার অপমান করতে চাও? আমি দেখতে ভালো না?
দেখতে ফেসের
কি বলতে যাচ্ছ? কি বলতে যাচ্ছ?
কথা বলতেছি
আমি দেখতে ভালো না? আমি দেখতে ভালো না? তুই কি দেখতে রে? শাওয়ার
হিরো।
কালা চুরি এসে জুটিছে শাওয়ার কালা ফেত্রি।
আর ও কি ফর্সারে টস মারে মনে হয় যেন রাত্রিবেলা।
হ্যাঁ টর্চ মারে দেখা, দেখতে হবে না, আলো লাগে না, আলো লাগে না তো, লাগে না,
আমার ঘরে রাত্রিবেলা, ঘরে রাত্রিবেলা, হ্যাঁ ঘরে রাত্রিবেলা আলো লাগে না, আবার লাইট জ্বালাতে হয় না, ঘরে ইলেকট্রিক বিল বাঁচিয়ে যায়। কি ফর্সা, জম্মের ফর্সা, ফর্সার কারণে তারা দেখা যায় রাত্রিবেলা, দেখা যায়।
বাঁচে তো, ফর্সা তো দেখা যায় তো, ভাঙা ঘরে চাঁদের আলো, তোর ভাঙা ঘরে চাঁদের আলো,
ওই জন্যই তোমরা ফেসটা চেঞ্জ করে দিতে। ভাঙা ঘরে চাঁদের আলো না পেতনি আলো।
বাঁদরের গলায় মুক্তোর মালা, জানি তুই হচ্ছে একটা বাঁদর,
गजब बेइज्जती है।
মুখ পুরা বাঁদর। এই মালা জুটিছে তো কপালে, তো ভাগ্য ভালো। আর Sunny Leone ফুটাচ্ছে, Sunny Leone, Sunny Leone কি ভাড়া
চিল্লাবা কম কিন্তু, তুমি চিল্লাচ্ছ।
পরিষ্কার মা। Sunny Leone তো গায়ে ফুলো বা, কি শখ হয়েছে Sunny Leone রে নিয়ে শোবে।
সরো। হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, তাহলে একটা কাজ করো, ওই Sunny Leone ওর পছন্দ হচ্ছে না, Sunny Leone দিবা না।
নোংরা লোক একটা। এই Sunny Leone তুমি করে দেবে, নতুন করে, নতুন করে, নতুন করে, নতুন করে দেবে, নতুন করে দেবে, নতুন করে।
মান সম্মান যাবে না, আমি কথা বল।
মান সম্মান দে, ফোন দে, বড় Sunny Leone কি এগুলো বড় বড়, এগুলো বড় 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 বড়, বড় বড়।
হ্যাঁ দাদা, আমি পরে ফোন করছি। হ্যাঁ
বাহ দিদি, বাহ দিদি।
এই ছোট লোক, তাহলে বলো কার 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 ফেস করবো? আমি রোজ রোজ তোমার ওই বদর দেখতে আমার ভালো লাগছে না। আমি
কুত্তার মুখ বসা গিয়ে, কুত্তার মুখ, কুত্তার মতো হবে।
কুত্তার মধ্যে বসে কুত্তা কুত্তা করে দেবো,
হ্যাঁ কুত্তা, কুত্তা তাও পছন্দ হয় তাই না? আমার পছন্দ হচ্ছে না এখন, কুত্তা পছন্দ হচ্ছে আমার।
मजा आया।
তাহলে খালি কথা কথা খালি শুধু গায়ে হাত গায়ে তুলে পাপে পড়ে যাবে একদম, তুমি বেশি একদম।
পাপ ভালো তো, পাপে পড়ি আমি, তোরে নিয়ে পড়বো,
হ্যাঁ পাপে পড়। তাহলে বলো, বলে কার মতন আমি করবো? আমার ওই রকম একই জিনিস রোজ ভালো লাগছে না।
তোরে নিয়ে পড়বো। তাহলে ছাড়ে দে, ডিভোর্স দিয়ে দে।
কেন বলছি বলছি আমার ডিভোর্স দিতে হবে না।
তা ডিভোর্স দিলে তো তোমার নিয়ে থাকবো নাকি আমি?
আমাদের দেখো, আমি তোমার কি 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 বলতেছি, তোমার কি আমি ছাড়িয়ে দিচ্ছি?
তোমার এই শুরুতে আমি থাকবো নাকি?
মানুষের মানুষ হয় না, নিত্য নতুন চেঞ্জ চেঞ্জ হতেই পারে
তুমি আমার ছেড়ে দাও, আমি তোমার সাথে ওরকম সংসার করার দরকার নেই আমার কোনো, আমার Sunny Leone সাজারও দরকার নেই, আমার কারো মতো দরকার নেই, আমার কারো মতো দরকার নেই, আমার দরকার নেই, আমার দরকার নেই।
না। না তাহলে বলো কার মতন আমি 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 দরকার নেই, আমার দরকার আছে, তোমার দরকার আছে না।
তোমার একার ইসের সাথে তো জীবন চলে না, একার ব্যক্তিগত ব্যাপারে কোনোদিন জীবন চলে না কারো, দুটো জীবনে এক হওয়া লাগবে।
বাবা, আমি ছবি পাঠা দিচ্ছি, ছবি পাঠা দিচ্ছি ওখানে, ওদের ওখানে যে ফর্ম ফিল আপ করে এসেছি, আমি ফর্ম ফিল আপ করে এসেছি।
ভালো করেছো, উন্নতি করেছো।
এবার খালি শুধু বলছি যে ছবি করাটা দেবা।
তোমার মুখটা করে আসবা, Sunny Leone সাজিয়ে আসবা, আমি একটু দেখবো Sunny Leone সাজিয়ে কেমন দেখায়।
কেন পাল্টে পরে লাথি এখন বেশি একদম।
আমি দেবা কেন? নিজের তুমি Sunny Leone সাজিয়ে আসবা, তোমার থুতমাখানা আগে চেঞ্জ করে আসো।
তাহলে তুমি অত বকতেছি কিসের জন্য? না, আমার চেঞ্জ করতে হবে না, তোর চেঞ্জ করবে।
তোমার ওই কুত্তা তোমার দেখতে ইচ্ছা করে না।
মানুষ কি কিন্তু কথা বলার ঠিক থাকে একটা জিনিস।
আমি ঠিকই বলেছি, তুমি বাজে কথা বলনি, বাজে কথার উপরে চলে গেছো।
আমি কি তোমার কোনো বাজে কথা বা কিছু বলেছি? কারো বাজে কথা বলে কি আছে।
তুমি সালিয়নে বাড়াতে যাচ্ছ কিসের জন্য আমারে? হ্যাঁ, তোমার এরকম পছন্দ হচ্ছে না, তুমি ছাড়া দাও আমারে।
ও
তোমার মতো হাজার হাজার ছেলে আমার রাস্তাঘাটে দাঁড়ায় রয়েছে দাওগে।
अरे कहना क्या चाहते हो?
মানে খায় কিনা তোমার সাথে?
এরকম টেরা এই ভিজে গেছে তাই
থাক, আমার টেরাই ভালো, আমার টেরাই ভালো। আমার ভগবান যেমন বানাইছে আমি তাতেই খুশি। তোমার মতো ওরকম ইয়ে না, কুত্তার মতো লেলাই বেড়াচ্ছি না যে আমার Sunny Leone দরকার, হিরোইনকে দরকার।
তো আমার খুশি না, আমার খুশি না।
তোমার দরকার তুমি যাও, ছেড়ে দাও আমারে। আমি তোমার বালের সংসার কিনা করতেছি, তোমার কুত্তার সাথে কিনা সংসার করে?
না বল। তাহলে এই ছবিটা দেখো কোনটা, এখান থেকে যে কোনো একটা তুমি বলো কোনটা আমি দেবো, সেটাই বলো।
কালা মোবিল পুরো দেখতে আবার তারপর তার আবার শুরু ইয়ে আসতেছে, জানা চেয়ারা, তার আবার ইয়ে বেতন।
वाह दीदी वाह दीदी।
আমি কালোটা কি হয়েছে?
আমার দরকার নেই, আমার কালো পছন্দ হচ্ছে না।
পছন্দ হচ্ছে না, যাও চলে যাও।
যাবো তো, ওদের তো বলতে ছেড়ে দাও। তাহলে আবার Sunny Leone বাড়াতে যাচ্ছে কোনদের কামড়ি আমার ভাই?
তোমার বানাতে তো কি হয়েছে?
আমার বানাবো কিসের জন্য?
তো তুমি আমার বানাও, তোমার পছন্দ হচ্ছে না
কি বানাবো? তুমি সালিয়ন বাসায় যাচ্ছ, যাও, আমি তোমার সালিয়ন বানাবো।
আমি দেবো নি। আর
সালিয়ন কি তো সালিয়ন নাকি বালন বা উচ্চারণ হয় না।
হবে না তো, পারিস কি কোনো কিছু পারিস?
না তুমি কি পারো? পাড়ার ঠেলায় তো এই যে এই যখন বানাইছো।
হ্যাঁ বানাইছি, বডি দেখেছো একদম
হ্যাঁ, বডি না কি মশারও তোমার থেকে জোর আছে। তোমার দিক কোনোটাই যোগ্যতা নেই, না কাজে না কর্মে না দেখতে না কোনো কিছুতে।
না, আমার কোনটা যোগ নেই তো,
गजब बेइज्जती है।
অত বকো না। এবার আমি যা করার দরকার করে দিচ্ছি।
কি করবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, ও দাদা তলি ওই যেটা বলছি তলি Sunny Leone লাগবে না, ওটা লাগ
দিচ্ছে। হ্যাঁ, ওরে বানাবো দাদা, ওটা দাও। ওর মুখটা ওরে ওরে চেঞ্জ করবো, ওরে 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 চেঞ্জ করবো, ওরে চেঞ্জ করবো।
কেন আমার চেঞ্জ করবো না, আমার ওই চেঞ্জ করবো কিছু জন্য? বা আমি কোর্স করছি, তোমার চেঞ্জ করছি, তা কি হয়েছে?
আমার চেঞ্জ করবা কেন?
শোনো, মানুষ একটু দেখতে আলাদা রকম হবে, ঠিক আছে? এই মুখ দুটো একটু গোল গোল এরকম একটু বেরিয়ে যাবে, দেখো তোমার এখানে এগুলো ঢুকে আছে না, ওরকম হবে কেন?
হ্যাঁ, এরম হবে
এই নাকটা নাকটা একটু লম্বা হবে, চোখগুলো একটু, তোমার চোখগুলো ভিতরে ঢুকে রয়েছে, ওই জন্য একটু চোখটা একটু টানা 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 টানা
তোমার মতো। কেন আমার কিসে কম আছে কো? আমার কিসে কম আছে? চোখগুলো রে বাইরে বার করে, বাইরে বার করে, বাইরে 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 বার করে রাখবো, বাইরে বার করে রাখবো।
বাইরে বাইরে বের করে রাখবে। মানুষ দেখতে সুন্দর, কাজল চেরা চোখ হবে,
বালতিটা চোখ হবে।
মুখে কোনো ভালো কথা ছাড়া নেই তো, মুখে ভালো কথা কোনো সময় নেই তো।
তোমার জন্য আমার মুখের এই অবস্থা হয়েছে। আরে কুত্তায় এখন পচবে না, আমার মুখের যা অবস্থা হচ্ছে তোমার সাথে থাকে থাকে আমার।
হ্যাঁ তা বুঝতো না কেন আমি কি করছি তোমার?
তোমার মতো লোক, তোমার সাথে, তোমার মতো লোকের সাথে যে মেয়ে ছেলে থাকবে সেই মেয়ে ছেলে দুই দিনে খারাপ হতে বাধ্য হয়ে যাবে তোমার ব্যবহারে।
দুদিনই খারাপ হয়ে যাবে। নিজে ভালো হও তাহলে ঠিক হবে।
আর নিজে ভালো, একজনের ভালো কথা গেলে নিজের ভালো হতে হয়। আমার মুখে এরকম হয়েছে কিছুদিন আগে ছিল এরকম, কেন এরকম হয়েছে?
আমি
তোমার ব্যবহারে হয়েছে।
আমার ব্যবহার হয়েছে ঠিক আছে, আমি বলছি এই ব্যবহারটা ওই জন্য তো চেঞ্জ করে দিচ্ছি যাতে যাতে আর কিছু।
পুষাচ্ছে না, নিত্য নতুন দরকার, নিত্য নতুন দরকার,
হ্যাঁ ওই জন্য তো আমি
নিত্য নতুন দরকার, নিত্য নতুন। কয়টা দরকার, কয়টা দরকার বলো, কয়টা দরকার, কয়টা দরকার, কয়টা দরকার বলো? নিত্য নতুন কয়টা দরকার? লাইন লাগাবো, লাইন লাগবে, লাইন লাইন লাগবে। হ্যাঁ, কয়টা দরকার?
এই
তোর থুতরা খুব ভালো, শালার এগুলো বসে গেছে, চোখগুলো তো গর্তের মধ্যে কঙ্কালের মতো হয়ে গেছে। নিজের সুরত ভালো না, নিজে আগে ভালো হবে তারপরে আরেকজনের ভালো সাজাতে যাবি।
কঙ্কাল? আমি কঙ্কাল কোন অ্যাঙ্গেলে?
ঠিক বলেছো।
কোন অ্যাঙ্গেলে কঙ্কাল?
কঙ্কাল না কি? কঙ্কালও দেখতে সুন্দর তোমার থেকে,
হ্যাঁ, কঙ্কালও দেখতে সুন্দর, তো বকের একটা টাইম থাকে।
চোখগুলো তো শিয়ালের মতো।
তোমার থেকে অনেক ভালো।
হ্যাঁ আমার থেকে তো ভালো, তাই জন্য করছি শিয়ালের মতো।
যার জন্য তো আমি এখন পাল্টাচ্ছি। ওর মানে ওরকম তোমার বুধন আমার লাগবে না।
তোমার শিয়ালের তোমাকে পাল্টাই এসো, যাও বান্দর মুহ মুখ। শরীরে তো পুরো মুলটি ঢুকিয়ে পড়েছে, তার আবার আবার ওই শালিলিও চাই বেড়াচ্ছে।
হ্যাঁ, চিল্লা বানা কিন্তু না, থাকবো না আমি এখন চেঞ্জ করবো।
যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করবা।
তুমি এভাবে তুলে কার কথা বলবো?
জানি না।
ওর মধ্যে তাকায় না তো, বেশি তাকালে তাকানোর একটা ই থাকে। ওর মধ্যে তাকাচ্ছে আমরা খেয়ে ফেলে দেবো।
কি ও তাকায় না কি না, তুমি পুণ্যের কাজ করতেছো, আমার খুশি হওয়ার দরকার নেই।
কি কি আমার করতে চাবি তোমার? তুমি নিজে তোমার তো আরো ভালো হওয়ার, খুশি হওয়ার কথা।
আমার শালিয়ন আমার যেমন আছে আমি এতেই খুশি।
আচ্ছা, অন্য কিছু করে দিচ্ছি।
না অন্য কিছুর দরকার নেই, তুমি সাজো, শালিয়নের মুখটা তোমার বসাই দিয়ে আসো।
ও অন্য
বেশি বাড়াবাড়ি করবা না কিন্তু বলে দিচ্ছি।
বাড়াবাড়ি করবো না, বাড়াবাড়ি করবো না।
তোর শালিয়নের দরকার, তুমি শালিয়নের ধরে যাও।
হ্যাঁ, বাড়াবাড়ি উল্টো পাল্টা কথা বলছিস কিছুর জন্য।
উল্টো পাল্টা কি? তোমার শালিয়নের দরকার, শালিয়নের ধরে যাও।
ভালো জিনিস একটা জিনিস করে
তুমি আমার থুপা মোড় থাকতে হবে না, যাও।
তুমি ওইসব কথা শুনতে চাচ্ছি না আমি। তুমি ছবি টবি সব পাঠিয়ে দিয়েছি, তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে নিয়ে যাবো।
হ্যাঁ আমি রেডি রয়েছি, যাও, আমি যাবো সাজতে।
হ্যাঁ,
আচ্ছা তুমি
মানে মানে আরে প্র্যাঙ্ক করছিলাম, পারবো পারবো না।
তুমি এই যাবা,
এ প্র্যাঙ্ক করছিলাম, এ পড়ে যাবো পড়ে যাবো,
শালিয়নের তোমার কি চেঞ্জ করবা?
আরে এ লাগছে পড়ে যাবো।
বলো তোমার কি চেঞ্জ করবা? কি চেঞ্জ করবা?
সারা তো
Sunny Leone দরকার, আর কি দরকার?
এ প্র্যাঙ্ক করছিলাম, সারো সারো প্র্যাঙ্ক,
হ্যাঁ আর কি দরকার? Sunny Leone, বা লিওন, ছা লিওন, আর কি আছে? আর কি আছে?
এ প্র্যাঙ্ক করছিলাম।
আরে দরকার এসব চুপটা মারে দেবো তোরে, পিটায় মারে দেবো। শালা পুষাচ্ছে না, সুখে থাকতে ভূতে কি লাগছে? নিত্য নতুন দরকার, নিত্য নতুন, নিত্য নতুন দরকার।
আরে বাড়ানো বলছি তো প্র্যাঙ্ক করছি বস। কোন ধরনের প্র্যাঙ্ক মানে? ফেস চেঞ্জ করা প্র্যাঙ্ক।
পরে তো এসব ফাটায় একবারে।
বাহ দিদি, বাহ দিদি।
বেশি
কি বেশি? আবার বেশি বেশি মারার চোখে তো কপালে দুঃখ আছে বলে দিচ্ছি।
এরকম এরকম কোনদিন হয়? ও চেঞ্জ করতে কত টাকা লাগে জানো? কত টাকা লাগে? ও আমাকে দিব্যি চলে যাবে কত টাকা।
তুমি বলো কিসের জন্য এরকম কথা?
শালা তার মাথায় কিছু ঢোকে না, এরকম কোনদিন করা যায় নাকি রে?
না আমার মাথায় জানো তো, আমার মাথায় অত অত বুদ্ধি নেই তোমার মতো। তোমার তো বুদ্ধি ঠিলে ঝুড়ি নিয়ে বসে থাকো সবসময় মাথায়।
ওই জন্য তো ভাবতেছি তাহলে এই ব্র্যান্ড আমার
শয়তানি শয়তানি বুদ্ধি, যত শয়তানি বুদ্ধি, খারাপ বুদ্ধি, নিকটি বুদ্ধি সব তোমার মাথায় এসে ঢোকে, তোমার এই কালাচোদার মাথায় এসে ঢোকে।
ওই জন্য শুনে জ্বালা।
হ্যাঁ লোকজনের সামনে নোংরা ভিডিও করছো, লজ্জা লাগে না?
বন্ধুরা, তো বন্ধুরা, কেন আমি তোমার একটা একজন মানুষ থেকে আরেকটা মানুষই চেঞ্জ করে দিচ্ছি ফেসটা, এরকম না।
তুমি কেন চেঞ্জ করো? কোন দুঃখে? তোমার কিসে কমতি আছে?
কিসে কমতি আছে?
এগুলো একটু ফুলা ফুলা হবে, চোখগুলো একটু টানা টানা হবে, নাকটা একটু হ্যাঁ
তো তুমি সেরকম দেহে ভিডিও করতে পারতে। নিজের থুতমা খান দেখেছো? ভালো থুতমা চাতে গেলে নিজের থুতমা খানো ভালো লাগে।
হ্যাঁ আমার নাকটা অনেক। তো বন্ধুরা দেখো, এ জানে না কত টাকা খরচা হয়।
নাক ধুয়ে জল খাবে মানুষে। জানে না, জানে যখন তাহলে আবার নেকা কথা বলো, নেকা কথা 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 মারাচ্ছে।
তাহলে তুমি তো বলতেই পারতে হ্যাঁ চলো আমি যাবো, ওই না অন্য একটা হবো, দেখি কি তোমার নিয়ে যেতাম নাকি।
আমি হবো কেন?
ও কেন
হবো কেন? আমারও তো দরকার পড়েনি। তোমারও চুলকানি উঠেনি, তুমি যাও, আমারও তো চুলকানি উঠিনি।
ফালতু করবে না। তো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের ভিডিওটা?
ফালতু কথা কি?
যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
কত সুন্দর কথা, সেক্সি লাগবে, সেক্সি তো সেক্সি তো পোষাচ্ছে না।
কুত্তার মতন বেউ বেউ করতেছে।
নোংরা কথা বলো কিছুর জন্য আমার সামনে? জানো আমি এরকম, আমি অল্পতে আমার রাগ ইয়ে উঠে গেলে মাথা ঠান্ডা।
টাটা।